নিয়ে যাওয়া হয়েছে, অনেক শিক্ষককে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। আমরা তার ফুটেজ খুব ভালোভাবে দেখেছি এবং আমাদের সাথেও সেই ধরনের অপদস্থ করা হয়েছে। এর ফলে আমাদের এই প্রতিবাদ জ্ঞাপন করতেই হবে যতক্ষণ না পর্যন্ত আমরা ন্যায় বিচার পাই। সুতরাং আমরা গতকালকে আবার এই ওয়াই চ্যানেল, যেখানে আমাদের সমস্ত বসবার জায়গাটুকু আর নেই, সমস্ত কিছু প্রশাসন নিয়ে গেছে। আমার হাত থেকে আমার মাইকটা পর্যন্ত নিয়ে গেছে প্রশাসন গতকালকে। বারবার বললাম যে দেখুন আমাদের মাইকটা অন্তত দিন, পুলিশ কিন্তু সেই বিষয়ে কোনো দৃষ্টিপাত করেনি। যাই হোক, সেই কারণে আমাদের প্রতিবাদ চলবে যত সময় না পর্যন্ত আমরা ন্যায় বিচার পাই। প্রত্যেকে একটু স্লোগান দেবেন। আপনারা যারা আছেন সবাই রেডি আছেন তো? সবাই রেডি আছেন? হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 বিক্ষোভ, হোক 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 সমাবেশ। আমরা কারা? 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 খোলা আকাশে, খোলা আকাশে, খালি মাটিতে আমরা কারা? আমরা কারা? প্যানেল বাতিল ষড়যন্ত্রকারীদের ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? খোলা আকাশে, ওয়াই চ্যানেলে আমরা কারা?